তবে আপনার কি মনে হয়, ঈদের আগে কি তারা টার্গেট ফিল আপ করতে পারবো? যে সময়টুকু দিছি তাদেরকে সেই সময়ের ভিত্তি কি কাজটা শেষ করতে পারবো কিনা সেটা কি একটু দেখছেন? জি স্যার, সেটা তো দেখছি আমি। তাদের কাজের গতিও অনেক, আবার কাজের লোকজনও বেশি তাদের। আর যেগুলো লোক নিয়ে আইছে সাইটে স্যার, প্রত্যেকটাই কাজের লোক, প্রত্যেকটা লোকেই দেখলাম কোয়ালিটি, কাজের প্রোডাকশন সব ভালো। তো সেই দিক দিয়ে আশা করি যে স্যার ঈদের আগে কাজটা শেষ হয়ে যেতে পারে। ঠিক আছে, সমস্যা নাই, অন্তত মাথার উপর দিয়ে একটা বোঝা দূর হয়েছে। তো আমি একটু হালকা হইলাম, যেহেতু কাজটা কোনো এক ঠিকাদারকে দিতে পারছি, ওরাও দেখা যায় ভালোই কাজ করতেছে। তাহলে লন একটু বাইরে থেকে ঘুরে গিয়া, অফিসে থাকতে থাকতে তো একদম অবস্থা খাইল হয়েছে গা, মাজা টাজা সব ধুইরা লাগছে, দেখবারই পারছেন। তো লন একটু ঘুরে আসি ভাই। তবে বস, সব কিছু তো ঠিক আছে, যেহেতু কইছেন এই বাইরে যাবেন, তাহলে বাইরে আসলে তো একটা দোকানে বসতে পারতেন বা একটা চার দোকানে বসে এক কাপ চা হইলেও খাইতে পারতেন। তো হঠাৎ করে জঙ্গলের সাইডে আসলেন কে বস, এই বাগানের ভিতরে আসলেন, মানেটা বুঝলাম না বস, একটু দুবিয়া দুবি না নেন তাহলে যদি বলতেন আর কি। আসলে আমার এত মানুষের ভিতর চলাফেরা করা ভালো লাগে না। যেমন চার দোকানে বসলে কত মানুষ একসাথে, কত ধরনের আলাপ আলোচনা হয়, কোনটা হাসা আর কোনটা মিশা সেটা কি এমনি যে ধরি সেই নিয়ে কনফিউজ হয়ে যায়। এমনি অফিসের কাজে কত প্রেশারে থাকি, এত প্রেশারের ভিতর যদি আজ এটা ফালতু আলাপের ভিতর ঢুকি তাহলে কেমনটা হয় বলেন। এই জন্য মাঝে মাঝে যখন কাজের চাপ বাড়ে তখন একটু বাগানে দিয়ে আইসা পড়ি একটু ঘুরতে। তো বাগানে ঘুরলে ভালোই লাগে আমার। আর যখন দু চোখে সবুজ ঘাস, সবুজ গাছের পাতা দেখি, তখন দুই নয়নটি একদম জুড়াইয়া যায়, আর চোখের দৃষ্টিও একটু ঠিক থাকে আর কি, এই আর কি। বস, আপনি একদম আমার মনের কথাটাই বলছেন। এই জিনিসটা আসলে আমিও পছন্দ করি না। যেমন একসাথে তো যে চার পাঁচজনের আড্ডা হয়ে যায়, চার দোকান হোক বা যে কোনো জায়গায় দেখবেন একজন একটা কথা তুললে একজনের কথার সাথে মানে থাল দেওয়ার জন্য কত লোকে যে কত লোকের গিফত বদনাম কতই না কিছু বলা শুরু করে। আসলে এই গিফটটা একজনের নামে গিফট খাইলে যে কি হয় সেটা তারা নিজেও জানে না। তার কারণে আমিও বস এরকমই টাইপেরই, মানে আমিও একটু আড্ডা সাড্ডা একটু কম দেওয়াটাই পছন্দ করি। কারণ সবচেয়ে খারাপ লাগার মতো একটা জিনিস হচ্ছে মানুষকে নিয়ে গিফত করা। আর মানুষকে নিয়ে গিফত করা যে কত ভয়ঙ্কর একটা পাপ সেটা হয়তো তারাও জানে না।
আসলে কি মানে দুনিয়াদারি এত হিসাব করে আর চলা তো যায় না, কারণ দেখেন আপনাদের সাথে যতই রাগারাগি করি না কেন, আপনাদের যতই জারি দেই, দিন শেষে কিন্তু ভালো ব্যবহারই করি যখন অফিস থেকে বাইর হই। আসলে অফিসও যত কথা আহি তত কোনো উপর মহল থেকে যখন এত চাপ দেয়, প্রেশার দেয়, তখন মনে করো সামলান যায় না, মনে করো সবাই মনে করেন চাপের উপরেই থাকে। তো সব মিলে চেষ্টা করি একটু ভালো কিছু করার নেই গিয়ে। আর অফিসে হয়তো বস, কিন্তু অফিসের বাইরে তো আমরা একজন একজনের বন্ধুই, তাই না? কারণ এটা তো আমরাও তো মানুষ, সেটা বিবেচনা তো অবশ্যই করতেই। তো চলেন গিয়া দেখি গুড লাকের লোকে কাজ কাম কেমন করতেছে, একটু দেখে আসি। তবে রিয়া সাহেব, আপনার কাজ কাম মোটামুটি আমার ভালোই লাগছে। আর ঈদ তো প্রায় আইসেই পড়ছে, কাজও আপনার প্রায় শেষ, দিন রাত কাজ করতেছে আপনার লোকজন, তো সেই হিসাবে আমি অনেক খুশি আপনার কাছে। আপনি ভালোই মানে একটা কাজ করছেন। তো আপনি তো যেহেতু একের ভিতর অনেক, আপনার কোম্পানি গুড লাক থাই, সেই হিসাবে আমি বলছিলাম যে আমার কিছু ইলেকট্রিকের কাজ ছিল, সেই ইলেকট্রিকের কাজটুকু যদি আপনি কইরা লইতেন, যে আপনার ইলেকট্রিক টেকনিশিয়ান তাই আর কি, তাহলে আমার ভালোই তো। মানে এখন না, এখন বলতেছি না, মানে ঈদের পরে আর কি আপনি কোটেশন রেডি করেন। তো আপনি কোটেশন রেডি করে যাইয়েন আমার অফিসে, আমি বিস্তারিত হয় না আলোচনা করবো আর কি।
না স্যার, সেই কথা বললে আর আমাকে ছোটো করবেন না। আসলে এটা তো আমার দায়িত্বই। মানে যখন দেখি কোনো কাজ চাপ বাইরে যায় তখন আমি লোকজন বাড়াইয়া দিনে রাতে যেভাবেই হোক কাজটা হ্যান্ড ওভার করার চেষ্টা করি। কারণ কোম্পানি বাঁচলেই তো স্যার আমি বাঁচবো, যদি কোম্পানি না বাঁচে তাহলে আমি বাঁচবো কোন গিয়া। আর আপনি যেহেতু ইলেকট্রিকের কাজের কথা কইছেন, অবশ্য আমার ইলেকট্রিক ওয়ার্ক বা বোর্ড বা যে কোনো ডিপার্টমেন্টের ওয়ার্কই কিন্তু আমার কাছে আছে। তো সেই হিসাবে আপনি যেহেতু বলছেন, আপনি বললাম ঈদের আগে সব কিছু রেডি করি, সমস্যা নেই।
সমস্যা নাই, ইলেকট্রিকের যে কাজটা আছে এটাই এখন এত জরুরি কোনো কাজ না, আপনি এই করেন ঈদের পরেই কোটেশন দিয়েন, আর আপনার কেমনে পোষাইবে কাজ করলে সে বিষয়ে আলোচনা করেন, সমস্যা নাই। তো আপনার অফিসটা তো মোটামুটি ভালো ডেকোরেশনই করছেন।
স্যার এই ডেকোরেশনটা আমার লোকই করছে, মানে আমার যেহেতু লোক আছে সব কিছুই, তা বাইরের লোক দেওয়ার কেন ডেকোরেশনটা করম, এই জন্যে নিজের লোক দিয়েই সব কিছু করাই। কারণ আমি যদি বাইরে থেকে লোক এনে করাই তাহলে কেমনে হবে স্যার। এই সময় করে একটু ভালো কিছু করছিলাম। তো তবে ম্যানেজার সাহেব, আপনাকে যে বলছিলাম একটি কোম্পানিতে মাল ফাটানি গিয়া কোটেশন পাঠাইছি, পিও নাম্বার, তবে মালটা কি ঠিকঠাকভাবে পাঠাইছেন নাকি?
জি স্যার, মালটা ঠিকঠাকভাবেই পাঠাইছি এবং ঠিকঠাকভাবে ডেলিভারি হয়েছে, আমি খবর নিছি এবং আমাদের দুইজন টেকনিশিয়ানও পাঠাইছি যাতে গ্লাসটা সুন্দর করে লাগাইতে পারে। কারণ টেকনিশিয়ান দুই কালকে পাঠাই তাহলে দেখা যাচ্ছে ওনাদের একটু ক্ষতি হয়, কারণ গ্লাসটা রাখবে কই, গ্লাসটা যদি এক জায়গায় রাখে তাহলে তো ভাঙ্গে যাইবার পারে। এই জন্য দুজন টেকনিশিয়ান পাঠাই দিছি যাতে তারা লাগাই দিতে পারে আর কি।
দেখেন ম্যানেজার সাহেব, আমি কিন্তু অনেক বছর ধরেই ব্যবসা করতেছি, আজ পর্যন্ত আমার ব্যবসার কোনো বদনাম হয় নাই। চেষ্টা করি সততার সাথে ব্যবসা করার লাগি। তো মাল সব সাইডে সঠিক মালটা পাঠাইবেন এবং কাস্টমার যারা আছে তাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করবেন। কারণ কাস্টমারই যদি না থাকে তাহলে আমরা কোম্পানি থেকে কী করব? কাস্টমার আছে দেখেই তো আমরা কোম্পানি আছি, সাপ্লায়াররা কাজ করতে পারি আর কি। তো শুধু কোম্পানি দিক দিয়ে না, আপনারা আমরা যে বাইরে কাজ করি, যেমন বাসা বাড়ি হোক বা দোকানপাট, ছোটো হোক কাজটা বা বড় হোক, সমানভাবেই কিন্তু তদারকি করতেই হইব যাতে কাজে কোনো ভুল না হয়। আর টেকনিশিয়ানটা কি ঠিকঠাকভাবে কাজ করে না কাজে ভুল করে নাকি মহাজনদের ক্ষতি করে, সেইগুলাও কিন্তু আপনার ফলো আপ করতে হইব আর কি। কারণ আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক আর কি।
স্যার, সেই বিষয়টা আমি খুব ভালোভাবেই তদারকি করতেছি যাতে আমাদের দ্বারা কাস্টমারের লস না হয় বা কোনো ক্ষতি না হয়। যেমন আমাদের এক টেকনিশিয়ান একটি গ্লাস নিতে গিয়ে সেই গ্লাসটি ভাঙ্গা লাইছে, পরে কী করবো, এই ভাঙ্গা গ্লাস তো আর দিলে হবে না, মানে সাইডে একটু ভাঙছে, তো এটা রিটার্ন নিয়ে আবার নতুন ইনটেক একটা গ্লাস দিয়েছিলাম। তো আমিও চেষ্টা করি স্যার, আপনি এনে চাকরি করতেছি যাতে মানুষকে ভালো কিছু উপহার দিতে পারি, কারণ মানুষ ঠকাইয়া তো আর ব্যবসা করা যাইব না। যে গ্লাসটা পাঠাইছি চেষ্টা করলে কিন্তু গ্লাসটা চালাই দিতে পারতাম, কিন্তু লোকটার কাছ থেকে তো আমরা ভালা গ্লাসের টাকা নিছি, তো ভালা গ্লাসের টাকা নিয়ে যদি দুই নম্বর গ্লাস দিই তাহলে তো এটা অন্যায়। তো অন্যায় হোক না হোক সেটাই চাই।
বাহ ম্যানেজার সাহেব, আপনার কথা শুনে আমার অনেক ভালো লাগলো। তো সততার সাথে ব্যবসা করলে কেউ টিকাইতে পারবো না, বা চেষ্টা করি মানুষকে। ও ভালো কথা ম্যানেজার সাহেব, ওই যে একটা ফ্যাক্টরিতে যে ইলেকট্রিকের একটা কোটেশন দিতে হবে, তো সেটা একটু আপনি রেডি করেন। দু একদিনের ভিতর কোটেশনটা জমা দিলে ইলেকট্রিক কাজটা হয়তো আমরা পাবো, কারণ আমরা তো জানেনই একের ভিতর অনেক সকল কাজই করি। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আমরা কি কি কাজ করি।
আসলে আমরা কিন্তু থাই গ্লাসের পাশাপাশি ওয়েল্ডিং, ওয়ার্কশপ এবং electric, C C T V, sanitary, interior, board decoration, তারপরে ইলেকট্রিক মাল সাপ্লাই এবং হার্ডওয়ারি এবং স্যানিটারি বলা যায় একটি, তারপর রং রঙের কাজটাও আমরা করি। তো এক কথাই বলা যায় আপনার একটা বিল্ডিং দাঁড় করাইতে যা কিছু লাগে সব কিছু আমরা দিয়ে থাকি একসাথে। বালু, সিমেন্ট দরিয়া কোনো কিছুই বাদ রাখি না। যে কোনো ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি হোক বা ছোটো ফ্যাক্টরি, বড় ফ্যাক্টরি যেটাই হোক, যে কোনো মাল কিন্তু আমরা এখান থেকে সাপ্লাই দিই। তো সেই হিসাবে আপনারা নিশ্চিত থাকতে পারেন, কারণ বেশি দৌড়াদৌড়ি করা লাগবে না, এক জায়গা থেকেই কিন্তু আপনারা সব কিছু সংগ্রহ করতে পারতেছেন। তো আজকে আর বেশি কথা না বললেই হইলো, আজকে যেহেতু দ্বিতীয় পর্ব, তো তৃতীয় পর্বের জন্য সবাই অপেক্ষা করুন। তবে আমাদের যে ইউটিউব চ্যানেলটি গুড লাক থাই নামে, সেই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলুন, যাতে সবার আগে আপনি ভিডিও পেতে পারেন। কারণ আমরা কিন্তু শুধু Cartoon অ্যানিমেশন না, আমাদের কাজের ভিডিও কিন্তু দেওয়া হয়। কারণ আমাদের কাজের কোয়ালিটি কি সেটা যদি আপনাদেরকে না দেখাই তাহলে তো হবে না। তো সেই চিন্তা করে কিন্তু সব কিছু দেখাই। এবং যারা ফেসবুক পেজে আছেন good luck Thai glass ceiling S S and welding workshop, তারা পেজটা ফলো করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো অ্যানিমেশন Cartoon ভিডিওতে।